Hi friend, welcome back to my channel. তো আজ চলে এসেছি আমরা tajpur। তো কোথায় আছি আপনারা সবই দেখতে পাবেন এই ভিডিওতে। তো দেখুন কেমন কি।
তো আমরা এখন ধর্মতলা থেকে বাস ধরবো, তো নামবো বালিসাই। বালিসাই চলে এসেছি আমরা। এখান থেকে টোটো বা অটো ধরে চলে যাবো tajpur। চারিদিক থেকে চারিদিকে দেখতে পাচ্ছেন ভেরি আছে, এখানে মাছ, কাঁকড়া, চিংড়ি সব কিছু চাষ করা হয়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, আসলে আমাদের খুবই ভালো লাগবে এখানে। তো ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেলাম। এই হোটেলের বোর্ড দেখে নিন, আমরা যোগাযোগ করতে পারেন। তো চলুন ভেতরে যাওয়া যাক, কেমন কি আছে দেখা যাবে। এখান থেকে সমুদ্র প্রায় এক মিনিটের দূরত্ব। এই সামনে গেলে এদিকে সমুদ্র, আর এই ধারটা রয়েছে মেন রোড। তো বুঝতেই পারছেন কত কাছাকাছি। তো চলে আসলাম আমরা হোটেলের ভেতরে। চারিদিকে খুব সুন্দর কারিগরি করা আছে। তো দুপুর হয়ে গেল আস্তে আস্তে, তাই লাঞ্চ টেবিলেই দেখা হলো আপনাদের সঙ্গে। এ দেখুন পাঁপড়, ভাত, এরপরে আছে একটা মাছের তরকারি, এই মটন, ডাল, স্যালাড। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুস্বাদু বাঁধাকপির তরকারি, এই চিকেন আছে, আর আছে বেগুন সুন্দরী। খুবই ভালোই খাওয়া হয়েছে। এরপর একটা চাটনি ও পাঁপড় আর মিষ্টি আসবে। তো এই আপনাদের রুমটা একবার দেখিয়ে দিচ্ছি চারিদিকটা, দেখুন কত সুন্দর রুম। তো আপনি অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার টাম্বার সবই দিয়ে দেবো। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কী কী আছে। একটা বড় বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন, তিনজন থেকে চারজন ইজিলি হয়ে যাবে। এসি রুম আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে ড্রেস, ব্যাগপত্র সব কিছুই রাখতে পারবেন। এখানে অনেকটা বড় ড্রয়ার আছে। চলুন আমাদের বাথরুমটা দেখিয়ে দিই। তো দেখুন বাথরুমটায় বেসিং আছে, গিজার রয়েছে, আর কোমোটের ব্যবস্থা রয়েছে। তো সুন্দর বাথরুম। tajpur এর এই resort টা অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে। তার মধ্যে একটু কুল গাছ, প্রচুর কুল ধরে আছে, বোটিং করতে পারবেন। বাচ্চার জন্য খেলার পার্ক ব্যবস্থা রয়েছে। তো ফাইনালি আমরা ফ্যামিলি নিয়ে আসলে খুবই এনজয় করতে পারবেন। আপনারা এখানে আসলেন প্রচুর কটেজ দেখতে পারবেন ছোট ছোট, যা আপনাদের বাড়ির কথা মনে করিয়ে দেবে। আপনাদের রুমটা একবার দেখিয়ে দিচ্ছি কেমন দেখুন।
এখানে বেসিন রয়েছে। আর এই হলো রুম, ডবল বেডের seat with with A C room. বাথরুমটা পেছনেই রয়েছে, পাশে রয়েছে বাথরুম। এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশটা অতটা বড় নয়, তাও ভালো।
খাওয়া দাওয়া কিন্তু এখানেই হয়, পুরো পুকুর পাড়ে উপরে খাওয়া দাওয়া, খুবই সুন্দর ব্যবহার এদের। আপনারা রুমে চাইলেও খাওয়া নিতে পারেন, কিন্তু এখানেও খাওয়ার মজাটাই আলাদা। চলো চলুন আমরা সমুদ্রের দিকে যাওয়া যাক, দেখা যাক কেমন লাগে। তো ফাইনালি চলে আসলাম আমরা বঙ্গোপসাগরে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গরু আর গরু। এত গরু কোথায় ছিল, কিভাবে আসলো কেউ বলতে পারো কিনা জানি না। আপনারা এখানে বসেই খাওয়া দাওয়া করতে পারেন। এটা একটা hotel বলতে পারেন, খাওয়া দাওয়ার hotel, থাকার নয়। এখানে বসে কাঁকড়া, ডাবের জল থেকে শুরু করে যা কিছু বলবেন এটা তৈরি করে দেবে সাথে সাথে। দেখতে পাচ্ছেন পুরো সমুদ্রের উপরেই তৈরি করা, খুবই সুন্দর লাগে এখান থেকে ভিউটা। সমুদ্রের পাড় থেকে হাঁটতে হাঁটতে আমরা প্রচুর লাল কাঁকড়া দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লাল লাল এগুলো কাঁকড়া, জুম করে দেখানোর চেষ্টা করছে আপনাদের। তো এখন আছে আমরা tajpur মোহনা, ওপারটা আছে mondarmoni, এপারটা হলো tajpur. মাঝখানে একটা বিচ রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা বোটিং করতে পারেন, চারপাশে ঘুরে আসতে পারেন। একশো থেকে দুশো টাকা নেবে পার পার্সন। তো tajpur এর মেন আকর্ষণ হলো lighthouse. তো এখান থেকে পুরো tajpur দেখা যায়, সেখানে যাবো আমরা, চলুন।
আজ উঠবো ওপরে আমরা এখন। আমি আর আমার সুমন বন্ধু চলে এসেছি, যাবো এই সিঁড়ি।
ফাইনালি আমরা চলে আসলাম উপরে, দেখুন কতটা নিচে। তো চলুন আমরা এবার বাইরে দেখাচ্ছি আপনাদের কেমন লাগে tajpur থেকে পুরো বঙ্গোপসাগর কেমন লাগে আপনাদের দেখতে। এটা দেখতে পাচ্ছেন পুরো tajpur দেখা যাচ্ছে এখান থেকে। পাশেই রয়েছে mondarmoni, আর ওপারটার কাছে শঙ্করপুর ও digha.
এখান থেকে পুরো গোটা tajpur কে দেখা যাবে। ওই পারটা আছে পুরো সমুদ্র আছে, আর এই পারটা হচ্ছে mondarmoni.
তো আমরা দেখবেন সেই বিচ যা tajpur ও mondarmoni কে যোগ করেছে। প্রচুর হাওয়া বইছে। তো ঘুরে ঘাড়ে চলে আসলাম আমরা হোটেলে। দেখুন ডেকোরেশন দেখুন, এখানে আমাদের ডিনার হবে। তো এখানে একটু বোটিং করার ইচ্ছা হলো, একটু বোটিং করার জন্যে চারিদিকে কত সুন্দর করেছে। এখন সন্ধ্যাবেলা চা বিস্কুট চলে আসলো, তারপরেই চলে আসলো পকোড়া। ওহ জাস্ট অসাম। তারপর আমরা পার হয়ে গেলাম tajpur মার্কেটের দিকে একটু বাড়ির জন্য কেনাকাটি করতে। তো আপনারা এখানেও খাওয়া দাওয়া করতে পারেন, আমার বাড়ির জন্য কেনাকাটিও করতে পারেন, অনেক রকমের জিনিসপত্র আছে। তো তারপরে সমুদ্রে গেলাম রাতের দিকে একটু, দেখুন কত বড় একটা কচ্ছপ। তারপর দেখলাম এই কাঁকড়াগুলো বিক্রি হচ্ছে একশো টাকা করে প্লেট। তো বললাম, তাই বানিয়ে দিল। বাহ সুন্দর, অসাধারণ। দেখি খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সো চলে আসলাম আমরা রাতে ডিনার করতে। দেখুন কত বড় একটা পমফ্রেট মাছ আমাদের দিয়েছে। তো এদের হোটেলের ব্যবহার খুবই ভালো। ভাত ছিল, রুটি ছিল, পাঁপড় ছিল, আর পমফ্রেট মাছ ছিল, একটা সবজির তরকারি ছিল, কাঁচা পেঁয়াজ ছিল আর চাটনি ছিল। খুব সুন্দর খাওয়া দাওয়া। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই চা বিস্কুট চলে আসলো। তারপর কিছুক্ষণ পর লুচি ও গরম গরম আলুর কষা উইথ অমলেট ছিল, আর একটু হালকা স্যালাড ছিল। তো আপনারা চাইলে এখান থেকে ফিশিং করতেও পারবেন। দাদা ফিশিং করছিল, দেখছিলাম। তো বোর্ডিংয়ের তো ব্যবস্থা আছেই, আপনারা জানেন। তো ওদের পাশে আরেকটা hotel আছে এদের, এদের নিজেদেরই hotel. তো আপনারাও অনেক বড় টিম আসলে এখানে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো ব্যবহার এদের। তো তারপর আমরা দুপুরে লাঞ্চ করে বাড়ির দিকে রওনা দিলাম। তো বললাম আগের দিন রিচ খাবার হয়ে গেছে, তাই একটু সিম্পল খাওয়া দাওয়া।
সকালবেলা সিম্পল খাওয়া বাসের জন্যে।
চলো ডিপ্রেশনে যাওয়া যাক এর ভেতরে।
এই হলো সুমন, এর সঙ্গে যোগাযোগ করবেন এই হোটেলে আসলে, এই সব দেখাশোনা করে।
তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, Like》Comment》সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.